মাধবকুণ্ড ঝর্ণা। গুণে পাহাড় আর জঙ্গলে ঘেরা এক টুকরো স্বর্গ মাধবকুণ্ড জলপ্রপাত। মাধবকুণ্ড ঝর্ণা শুধু একটা নাম নয়, যেন প্রকৃতির গর্জনের প্রতিধ্বনি। এখানে এলে মনে হবে পৃথিবীটা থেমে গেছে, কেবল ঝর্ণার শব্দ আর বাতাসের শিরশির। প্রায় 200 ফুট উঁচু থেকে গড়িয়ে পড়েছে পানির বিশাল ধারা। একবার তাকিয়ে থাকলে মন হারিয়ে যায় পানির সেই সাদা ধোঁয়ার ভিতরে। মনে হয় এই ঝর্ণাটা যেন কোনো পাহাড়ি দেবতার কান্না, যুগের পর যুগ ধরে পড়ে আছে। এখানে পৌঁছাতে হয় ছোটখাটো অভিযানের মাধ্যমে। টিলা পেরিয়ে সরু পথ ধরে গাছের ডালপালা ছুঁয়ে শেষমেশ যখন ঝর্ণার সামনে আসে, তখন মনে হয় এত কষ্ট করে আসা সার্থক। একদিকে পাখির ডাক, অন্যদিকে ঝর্ণার গর্জন, মাঝে তুমি একা নীরবে শুনছো প্রকৃতির গান। এই ঝর্ণার পানি শুধু শরীর না, মনকে ভিজিয়ে দেয়। যদি একটু চুপচাপ বসে থাকো, সময়কে থামিয়ে দাও, তাহলে বুঝবে এই ঝর্ণার গভীরে লুকিয়ে আছে এক অদ্ভুত শান্তি, এক মায়া। এখানে যাবার সবথেকে সুন্দর সময় হলো বর্ষাকাল, জুলাই থেকে সেপ্টেম্বর মাস। এই সময় ঝর্ণা তার আসল রূপে হাজির হয়। জলের ধারা আরও প্রবাহিত হয়, আরও গর্জনময় হয়। তবে যারা একটু নিরিবিলি ভালোবাসে তাদের জন্য শীতকাল। শুধু মাধবকুণ্ড ঠান্ডা বাতাস, কুয়াশা, ঢাকার পাথর, সব মিলেই এক স্বপ্নপুরী। আর শুধু ঝর্ণা না, এই অঞ্চলের মানুষ তাদের সহজ জীবন, গ্রামের পথ, পাহাড়ি খাবার সব মিলিয়ে জায়গা হয়ে ওঠে এক আপন। তাদের হাসি, কথা বলার ধরন, সেই আন্তরিকতা তুমি ভুলতে পারবে না। এখানে এলে বোঝা যায় প্রকৃতি কত বিশাল আর মানুষ কত ক্ষুদ্র। তুমি যখন ঝর্ণার পাশে দাঁড়িয়ে থাকবে, তখন জলের গর্জনের মধ্যে এক মুহূর্ত খুঁজে তুমি নিজেকে খুঁজে পাবে। মন বলে এটাই জীবনের আসল স্বাদ। মাধবকুণ্ড শুধু একটা ঝর্ণা নয়, এটা একটা অনুভূতির জায়গা। একটা জায়গা যেখানে তুমি একবার গেলে বারবার যেতে মন চায়, যেখানে তুমি নিজেকে হারাতে পারো, আবার নতুন করে খুঁজে নিতে পারো।